আসসালামু আলাইকুম। Duck Farm হ্যাচারির পক্ষ থেকে সকল খামারি প্রিয় ভাই বোনদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখছেন বিশ্বব্যাপী ডিমের সেরা অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির বাচ্চাগুলো। সম্পূর্ণ 1 মাস বয়সী 5টা ভ্যাকসিন কমপ্লিট করা বাচ্চাগুলো আমরা অত্যন্ত সুনিপুণ পদ্ধতিতে আপনাদের ঘরের দুয়ারেই পৌঁছে দিয়ে থাকি। তাই আপনারা যারা বাসাবাড়িতে শখের বশত প্রাকৃতিক পরিবেশে ছেড়ে দিয়ে ডিমের সেরা মিশরীয় ফাওমি মুরগিগুলো পালন করতে চান এবং আপনারা যারা বাণিজ্যিকভাবে বড় পরিসরে 100 পিস, 200 পিস, 500 পিস বাচ্চা নিয়ে আপনার স্বপ্নের খামারটি শুরু করতে চান, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই সুস্থ সুন্দর চাঞ্চল্য মুরগিগুলো হোম ডেলিভারি নিতে পারেন। তাই যে সকল খামারি ভাই বোনেরা আপনারা সম্পূর্ণ ঝুঁকিমুক্ত অরিজিনাল এই মিশরীয় ফাওমি মুরগির খামার করতে চান, বাংলাদেশের 64 জেলায় বসে আপনারা সর্বনিম্ন 10 পিস থেকে শুরু করে আপনার চাহিদার সর্বোচ্চ পরিমাণ পর্যন্ত এই সুস্থ সুন্দর ভ্যাকসিন কমপ্লিট করা বিশ্বব্যাপী ডিমের সেরা অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগিগুলো সংগ্রহ করতে পারেন। আপনারা অনেকেই বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদেরকে ফোন কল, SMS অথবা কমেন্টের মাধ্যমে প্রশ্ন করে থাকেন, ডিম উৎপাদনের জন্য কোন জাতের মুরগি সবচেয়ে বেশি ভালো। প্রশ্ন উত্তরে আপনারা স্ক্রিনে দেখছেন বিশ্বব্যাপী ডিমের সেরা একটানা 18 মাস ডিম দেওয়া অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির বাচ্চাগুলো। বাংলাদেশে যত প্রকার মুরগির জাত উৎপাদিত হয়েছে তন্মধ্যে অরিজিনাল এই মিশরীয় ফাওমি মুরগিগুলো সবচেয়ে বেশি পরিমাণ ডিম দিয়ে থাকে। তাই আপনারা সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশে ছেড়ে দিয়ে প্রাকৃতিক খাবার খাইয়ে অত্যন্ত স্বাচ্ছন্দ্যে এবং সকল প্রকার ঝুঁকি থেকে মুক্ত থেকে আপনারা এই মুরগিগুলো পালন করতে পারেন।